বা ঈদের শেষ সপ্তাহের আজকে একদম ধামাকা অফার থাকবে, সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন একদম অফার প্রাইজে থাকবে।
সব হচ্ছে ঈদ কালেকশন।
শুধু ভিডিওটা দেখেন প্রথম থেকে শুরু পর্যন্ত, ঠিক আছে? অবশ্যই কাস্টমারদের পছন্দ হবে।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাই?
সারা দেশ হোম ডেলিভারি নিতে পারবে, অ্যাডভান্স এক হাজার বিশ টাকা।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যায় বর্তমানে?
এখানে ডিজিটাল থেকে শুরু করে যে গর্জিয়াস কাজ করা, বুটিক্স, এরপর বোরিং কাজ করা, সবকিছুই পাবে আমার এখানে।
আচ্ছা, এটা কি three piece রয়েছে ভাই?
এগুলো হচ্ছে সবে যে মুসলিম কটনের মধ্যে কাশফুল।
কাশফুল মুসলিম কলার ভিতরে।
জি জি, অবশ্যই অফার থাকবে, অবশ্যই।
এর ভিতরে কি অফার থাকবে না আজকে? আর এটা কি বুটিক্স রয়েছে ভাই?
এগুলো হচ্ছে এই যে century boutiques, century, এই যে হান্ড্রেড পার্সেন্ট পাকা রং হবে সব, যে একদম সেটিং করা হবে পেটিগুলা।
century boutiques, হান্ড্রেড পার্সেন্ট পাকা হবে, এরকম পেটি করি।
জি
আচ্ছা, আপনার এখানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে না?
জি ভাই, জি জি, সবই দেখাবো আজকে।
আমরা সব কালেকশন দেবো। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মার্কেট।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই অবশ্যই,
এটা হচ্ছে আপনাদের দোকানের কার্ড না ভাই?
জি
এই কার্ডে যে নাম্বার আছে ছাব্বিশ আর বিশ, এটা হচ্ছে আপনাদের নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি জি ভাই, জি ভাই, হ্যাঁ,
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে না? আচ্ছা, কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিচ্ছে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার, জি পাঁচ হাজারের মধ্যে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। আচ্ছা, আমাদের তাহলে সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্ব এই সর্বপ্রথম দেখা হয়েছে সেঞ্চুরি বুটিক্স এর মধ্যে, যে প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট পাকা রং থাকবে।
কি কালেকশন দেখাচ্ছেন ভাই? সেঞ্চুরি বুটিক্সের ভিতরে না? রং পাকা থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে না?
জি জি অবশ্যই। এই যে দেখেন কোয়ালিটিটা,
ওকে, দেখেন কত সুন্দর কোয়ালিটি হবে কিন্তু।
গলায় কাজ করা হবে, প্যানেলও কাজ করা হবে।
এগুলি প্রাইস কত থাকছে শামীম ভাই?
এটা দিব আজকে শুধু চারশো বিশ টাকা, শুধু চারশো বিশ।
মাত্র চারশো বিশ।
যান আরো কমাই দিলাম দাম, চারশো টাকায় দিয়ে দিলাম, শুধু চারশো টাকায়।
রং কত? মাত্র চারশো। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাতের ওড়না হবে, চারটা করে কালার হবে, সেটিং করা।
আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে, খুবই সুন্দর কালেকশন হবে, সেটিং করা হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আমি।
আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছেন।
জি, প্রত্যেকটা রং কালার গ্যারান্টি হবে, প্রত্যেকটা যে এই যে গলাতেও কাজ হবে, প্যানেলও কাজ হবে, চারটা করে কালার।
আচ্ছা, খুব আচ্ছা খুবই সুন্দর কালেকশন, চারটা করে কালার হবে,
এই যে সালোয়ারটা সুতি আড়াই গজ, এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না অবশ্যই।
সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে ওড়নাটা, এই যে
আচ্ছা, সম্পূর্ণ নামার জন্য হবে কিন্তু। আচ্ছা, বিশাল বড় নামার জন্য পেয়ে যাচ্ছেন কিন্তু, চমৎকার কালেকশন, মাত্র চারশো টাকা,
শুধু চারশো টাকা এগুলা, শুধু চারশো। এরপর দেখাবো এই যে এটা হচ্ছে লিলেনের কাজ করার মধ্যে।
লিলেনের কাজ করার ভিতরে।
জি,
ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু,
এটা এগুলা, এইটার স্টকটা খুব অল্প আছে, অল্প পরিমাণে, যারা নেবেন দ্রুত জানাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা শিফনের এক কালার, এটা শুধু চারশো টাকা, শুধু চারশো।
মানে অল্প পরিমাণে আছে, সিপনের এক কালার, মাত্র চারশো টাকা। ওকে,
এরপর দেখাবো এই যে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা,
জি, যে আমার সামনের পাটটা হবে আরি কাজ করা, এই যে সামনে পিছনে হাতা সবগুলো ডিজিটালের মধ্যে।
ডিজিটালের ভিতরে,
জি, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে,
জি, এই যে ওড়নাটাও সম্পূর্ণ আরি কাজ করা হবে।
সম্পূর্ণ আরি কাজ করা থাকবে,
জি, এটার মধ্যে আমি একটা স্যাম্পল দেখিয়ে দিলাম। এটার প্রাইস থাকবে আজকে শুধু চারশো নব্বই টাকা, শুধু চারশো নব্বই।
মাত্র চারশো নব্বই টাকা।
এটা জামা এবং ওড়না ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
ওকে,
এরপর দেখাবো এই যে গোলজারের মধ্যে, এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
গুলজারের ভিতরে
আমি ভিডিওটা শর্ট করার জন্য দু এক পিস শুধু স্যাম্পল দেখাবো। এই যে
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, এগুলো
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। যে এটা সালোয়ারটা কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ওড়নাটা।
এগুলোর দাম কত থাকছে ভাই?
এটা দিব আজকে শুধু চারশো বিশ টাকা, একদম ফ্রি সাইজ।
মাত্র চারশো বিশ টাকা, একবারে ফ্রি সাইজ হবে।
এই যে জি, ক্যাটালগ সেটিং হবে এগুলা।
আর অন্যটা সম্পূর্ণ নামার জন্য থাকবে,
জি, এরপর দেখাবো এই যে সাদার মধ্যে যে কাজটা দেখাইছিলাম প্রথম ভিডিওতে ওইটা।
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি, কাশফুল।
কাশফুল,
জি, এই যে কাজটা দেখেন, মুসলিম কটন বডির মধ্যে হবে, একদম একদম কাটওয়ার্ক করা, একদম মুসলিম কটন বডির মধ্যে হবে এটা।
খুবই সুন্দর একটা কালেকশন। দেখছেন প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর এবং ফুল বডিতে কাজ। ওকে,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের, এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট করা। এই যে ওড়নাটা দেখেন।
অন্যটা একেবারে গর্জিয়াস,
জি,
খুবই সুন্দর কালেকশন। কি প্রাইস রাখছেন এটা?
এগুলো সচরাচর আপনার অন্যান্য যদি আপনার কোম্পানি থেকে নেন সাড়ে ছয়শো, ছয়শো বিশের করে লাগবে। আজকে দিব শুধু পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু পাঁচশো পঞ্চাশ।
শুধু পাঁচশো পঞ্চাশ।
সেটাতে কালার আছে অসংখ্য, শুধু পাঁচশো পঞ্চাশ টাকায় রাখবো। এরপর দিব এই যে জমজম।
জমজমের ভিতরে,
জি,
জমজমের লং কত রূপ হবে?
এগুলো হবে সব সাতচল্লিশ হবে মিনিমাম লংটা।
রং সম্পূর্ণ পাকা থাকবে,
প্রত্যেকটার পাকা রং হবে, চারটা করে সেটিং কালার হবে, যত চাই দিতে পারবো।
চারটা করে
সালোয়ারটা হবে আড়াই গজের, অন্যটা হবে পাক্কা পাঁচ হাতের। এই যে জি জি,
পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে। এটা হচ্ছে উন্না, পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে। দেখেন কত সুন্দর কালেকশন,
এটার মধ্যে দুইটা ডিজাইন আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
দুইটা ডিজাইন স্যাম্পল দেখাই দিচ্ছেন।
এই যে সম্পূর্ণ ডিজিটাল,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাথা নষ্ট ডিজাইন,
সালোয়ারটা হবে সুতি আড়াই গজ, পিওর সুতি হবে।
একেবারে পিওর সুতি আড়াই গজের,
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
জি, প্রত্যেকটাতে জমজম সুইস কটন লেখাই থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকে শুধু পাঁচশো চল্লিশ টাকা, শুধু পাঁচশো চল্লিশ।
প্রত্যেকটাতে জমজম সুইস কটন লেখা থাকবে। পাঁচশো চল্লিশ টাকা।
আগে তো ছিল অনেকই, বললাম না আজকে সবকিছুই রেট কমিয়ে দিব। আগের ভিডিওতে ছিল এগুলো পাঁচশো আশি টাকা।
এটা কি three piece বলে ভাই?
এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, হ্যাঁ জর্জেটের মধ্যে ফোর পিস, ভিতরে পার্ট আছে।
জর্জের ভিতরে।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে এক কালারের মধ্যে, এই যে ইন্ডিয়ান আরি কাজ করা।
দাম রাখছেন কত ভাই এটা?
এটার দাম রাখবো আজকে শুধু চারশো টাকা, শুধু চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ওকে,
এরপর দেখাবো এই যে ডিজিটালের মধ্যে বিবেক।
ডিজিটালের ভিতরে বিবেক,
জি, আমি স্যাম্পল দেখে দিচ্ছি শুধু দুইটা।
শুধু দুইটা স্যাম্পল দেখাই দিচ্ছেন।
জি,
ওয়াও,
বিবেক কোয়ালিটির মধ্যে ডিজিটাল।
মাথা নষ্ট ডিজাইন। কি প্রাইস থাকছে ভাই এটা?
এইগুলো দিব আজকে শুধু ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা। অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই এগুলি?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই, যতক্ষণ পর্যন্ত স্টক খালি না হবে ততক্ষণ পর্যন্তই।
ওকে, এটা হচ্ছে ওড়না, ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে,
জি, এর মধ্যে দুইটা আমি স্যাম্পল দেখে দিচ্ছি। জি, এগুলো অন্য ভাই কম হয় না সাইজে, এগুলো সব ফ্রি সাইজের।
সব ফ্রি সাইজের হবে।
জি, বিবেকের মাল তো।
এই যে
ওয়াও, সে একটা কালেকশন। প্রাইস কত থাকছে এটা ভাই?
শুধু ছয়শো বিশ টাকা, শুধু ছয়শো বিশ,
ছয়শো বিশ টাকা, শুধুমাত্র ছয়শো বিশ টাকা। স্যালোয়ারটা একেবারে পিওর সুতি, এটা থাকবে
একদম আড়াই গজের হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন না ভাই?
যতটা চাই দিতে পারবো। এরপরে হচ্ছে যে এটা হচ্ছে two piece, Pakistani two piece.
Pakistani two piece collection.
জি, মানে অনেকেই মনে করেন জিন্স ব্যবহার করে, সেক্ষেত্রে মনে করেন টু পিস খোঁজে অনেকেই ভালোর মধ্যে, সেজন্য হচ্ছে এগুলা।
Wow, খুবই কাপড়টা খুবই ভালো হবে।
কাপড়টা দেখেন এই যে কত সফট, অনেক সফটের মধ্যে। আর পাকিস্তান প্রত্যেকটাতে লেখা থাকবে।
আচ্ছা, প্রাইসটা কি থাকছে এটা?
এগুলোর প্রাইস দিব আজকে শুধু তিনশো নব্বই টাকা, শুধু তিনশো নব্বই।
মাত্র তিনশো নব্বই টাকা। ওকে,
আর এমনিতে এগুলা সচরাচর যদি three piece হতো ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশের মধ্যে রেট থাকতো। সেক্ষেত্রে মনে করেন এটা টু পিস, টু পিসটাই বিক্রি করা হতো মিনিমাম চারশো পঞ্চাশ, ওই জায়গায় দিচ্ছি আমরা তিনশো নব্বই টাকায়।
মাত্র তিনশো নব্বই টাকা।
যে চারটা করে কালার আছে, দুইটা ডিজাইন, এই যে
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু মাত্র তিনশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো নব্বই টাকা।
তো ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
রংগুলো হবে সম্পূর্ণ পাকা রং এগুলো।
সম্পূর্ণ রং পাকা হবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবে।
জি, এই যে কালার, জি যতটা চাই দিতে পারবো।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকে।
জি,
তারপর কি কালেকশন দেখাচ্ছেন শামীম ভাই?
এরপরে দেখাবো এখানে এই যে পাকিস্তানির মধ্যে অর্গেন্ডি।
মানে আপনার কাছে ইউজ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না অবশ্যই।
জি, শুধু স্যাম্পল দেখাচ্ছি ভাই, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, দুই চার পাঁচ ঘন্টা শেষ করতে পারবো না।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
চারটা করে কালার হবে এটাতেও।
অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এক পিরিতে কত পিস থাকে three piece?
এগুলো এক পেটিতে থাকে বিশ পিস।
এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে,
জি, এটার প্রাইস থাকবে আজকে শুধু পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
জি, পাঁচশো তিরিশ টাকা। এই যে এটার মধ্যে আরেকটা হচ্ছে পাকিস্তানি অর্গানিক মধ্যে, এই যে এটা,
ওকে, অসাধারণ কিন্তু ভিউয়ার্স, দেখেন মাথা নষ্ট ডিজাইন। এটার কি দামে থাকবে শামীম ভাই?
এটা দিব আপনার চারশো নব্বই টাকা, চারশো নব্বই।
চারশো নব্বই টাকা। মানে আজকে যে রেট দিচ্ছেন এই রেটটা কি ঈদ পর্যন্ত থাকবে নাকি ঈদের পরে এই রেট থাকবে?
এটা ভাই শুধু ঈদের আগের জন্য, শুধু ঈদের না ভাই, এগুলো তো ঈদ অফার।
আচ্ছা, ঈদের পর থাকবে না এই রেট। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে ঈদের অফার কিন্তু, কারণ আগামীতে কিন্তু এই রেট থাকবে না।
জি, এরপরে যে এগুলো হচ্ছে ডিজিটালের মধ্যে সিকোয়েন্স, কারণ ঈদের মধ্যে মোটামুটি সবাই একটু ভালো হাই রেটের মধ্যেই মনে করেন নিতে চায়, ডিজিটালের মধ্যে প্লাস হচ্ছে কাজ করা খোঁজে, সেই জন্য এগুলো।
আচ্ছা, ডিজিটালের ভিতরে সিকোয়েন্স।
এই যে দেখেন, এগুলো লং হবে সাতচল্লিশ প্লাস।
এটা লং কত রূপ থাকবে?
এই যে এটা কিন্তু ফুল বডিটা এই যে সিকোয়েন্সের কাজ করা, সামনে থেকে দেখতে দেখাতে পারেন।
সাতচল্লিশ প্লাস।
এরপরে যে এটা হচ্ছে সালোয়ারটা সুতি আড়াই গজের, সম্পূর্ণ আড়াই গজ হবে।
ওকে, সালোয়ারটা
আর এটা হচ্ছে ওড়নাটা, যে ফুল বডিতে এই যে ওড়নাটাতেও হবে সিকোয়েন্সের কাজ করা, একদম ফুল ওড়নাটা সিকোয়েন্সের কাজ করা হবে।
আর ওড়নাটা ফুল বডিতে সিকোয়েন্স থাকবে। ওকে,
চারটা করে কালার হবে এগুলোতে, আমি এবং ক্যাটালগ সেটিং হবে প্রত্যেকটা।
অসাধারণ কালেকশন, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে উর্মি ব্র্যান্ডের মধ্যে, এগুলো প্রচুর চলতেছে।
প্রচুর চাহিদা রয়েছে।
এই যে আমাদের এখানে সেম আমাদের সোনার বাংলা মার্কেটের আমাদের এই পাশটা হচ্ছে পাইকারি, এর পার্শ্ববর্তী যেটা আছে সাইডটা ওইটা ওইখানে খুচরা বিক্রি হয়।
দেখেন কত সুন্দর একটা কালেকশন।
ওনারাই এখান থেকে পেটি পেটি নিয়ে যাচ্ছে বর্তমানে।
ওনারা কত করে বিক্রি করছে?
ওনারা এইগুলা বিক্রি করতেছে আপনার হাজার বারোশো এরকম।
এরকম করে বিক্রি করছে।
হ্যাঁ,
আপনারা দিচ্ছেন প্রাইসটা কত?
এটা আজকে দিব শুধু ছয়শো আশি টাকা, শুধু ছয়শো আশি টাকায়।
মাত্র ছয়শো আশি টাকা। ওকে, মাত্র ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে কালার দেখেন, জি সিকুয়েন্সের কাজ করা, জামাটাও কাজ করা হবে, ওনাটাও কাজ করা হবে, সেলোয়ার হবে সম্পূর্ণ সুতি আড়াই গজের মধ্যে, অন্য হবে পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের, প্লাস হচ্ছে সিকুয়েন্সের কাজ করা ডিজিটালের মধ্যে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে, পাক্কা পাঁচ হাত, একবারে সম্পূর্ণ নামার জন্য থাকবে।
জি, এগুলো প্রত্যেকটাতে চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
জি, আমি স্যাম্পল এখানে, হ্যাঁ স্যাম্পল এখানে চারটা ডিজাইন দেখিয়ে দিলাম।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই, মানে ডিজাইন রয়েছে আর অসংখ্য, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর কিন্তু কালেকশন, একবারে প্রিন্টটা অসাধারণ।
জি ডিজাইন আছে, আর রং কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো।
দেখছেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, জিরো সিকোয়েন্স হবে
এরপর দেখাবো যে কালামকারীর মধ্যে।
কালামকারীর ভিতরে ভাই।
জি, কালামকারীর মধ্যে গঙ্গা ডিজাইনের মধ্যে কিছু মাল আছে, গঙ্গা কালামকারী, বোম্বে কালামকারী, ওইসব কোয়ালিটির মধ্যে।
কিন্তু ভাই এটাতে আজকে ধামাকা দিতে হবে ভাই, চারশো টাকারও কম দিতে হবে ভাই,
এটা ভাই কমিয়েই দিব, এটা ভাই সম্ভব কোনোভাবে?
এটা সম্ভব
এটা কিন্তু আপনার ইয়াটা, এই ওড়না সালার আড়াই গজের যেটা ওইটা ওইটা ভাই, এটা কিন্তু ওই যে এর মধ্যে কিন্তু আরেকটা ছোট বডি ছিল কিছুদিন আগে, যেটা আপনার ওড়না সালোয়ার সোয়া দুই গজের হয়, প্লাস হচ্ছে জামার লংটা হয় চুয়াল্লিশ, ওইটা না, এটা হবে জামার লংটা হচ্ছে ছিচল্লিশ।
ওইটা? আচ্ছা, তাহলে পুরোপুরি আজকে চারশো দিয়ে দিবেন।
এটা ভাই চারশো ধরলে তো ভাই হয় না ভাই।
আজকে লস হলে লস, এই মালটা চারশো, এটা তো অফার, এটা তো চারশো যান, এটা তো আজকে অফার।
আচ্ছা যান দিয়ে দিলাম, আচ্ছা যান দিয়ে দিলাম চারশো টাকা, চারশোতেই দিয়ে দিলাম।
দেখছেন চারটা করে কালার হবে না, এরকম পেডি হবে না ভাই?
এটাতে কালার আছে চারটা করে, জি চারটা করে কালার হবে। হ্যাঁ এই যে সেটিং করা পেটি,
আচ্ছা, এটা কি প্রাইস থাকবে ভাই?
এইগুলো থাকবে চারশো বিশ।
এগুলো থাকবে চারশো বিশ।
জি এই যে কালার দেখেন,
দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাত্র
সম্পূর্ণ সুতি ওড়না সালোয়ার হবে আড়াই গজের মধ্যে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। কারণ সব কোয়ালিটি রাখতে হয়, আমাদেরও রাখতে হয়, কাস্টমারদেরও রাখতে হয়, সেই ক্ষেত্রে বিবেচনা করে সব কোয়ালিটি আমাদেরও দেখানো, ওনাদেরও মনে করেন নিতে হয় এগুলা। এই যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সবগুলোতে চারটা করে কালার হবে। এই যে জি, কারণ অনেকে ভাবে যে ভিডিওতে যেটা দেখতেছি এই কালারটা তো পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রেই প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে, এটা বলে দেওয়াটা।
সবগুলিতে চারটা করে কালার হবে। ওকে, আচ্ছা,
এই যে
এটা সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ ওড়না।
জি, এটার মধ্যে আরেকটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
খালি স্যাম্পল দেখাই দিচ্ছেন, সব দেখানো সম্ভব না।
জি
এগুলি চারশো বিশ টাকা না ভাই?
জি, শুধু চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে ওড়নাটা,
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
এগুলোতে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে, অসংখ্য।
অসংখ্য কালার ডিজাইন রয়েছে না,
চারশো বিশের মধ্যে যদি ওনারা সেটিং যদি আমাকে বলে যে বিশ পিসের আপনি আমাকে দুইশো ডিজাইন দেন, দুইশো দিতে পারবো, অসুবিধা নাই।
অসুবিধা নেই।
জি, আর এই যে এটা দিচ্ছি ডিজিটালের মধ্যে জরি, এই যে কালার দেখেন প্রচুর, এটা প্রচুর বিক্রি করতেছি,
এটা তো খুবই চাহিদা রয়েছে না ভাই? কি প্রাইস থাকবে এটা?
শুধু পাঁচশো আশি টাকা, শুধু পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা।
এগুলো যদি মনে করেন সরাসরি ওনারা কোম্পানিতে যায়, ওনাদের মিনিমাম সাতশো থেকে ছয়শো আশি বা ছয়শো পঞ্চাশ এরকম লাগবে। আমরা দিচ্ছি শুধু পাঁচশো আশি টাকায়।
মাত্র পাঁচশো আশি টাকা
অনেকেই বলে যে ভাই আপনারা কোম্পানি থেকে কিভাবে কমে দেন? কোম্পানিতে ওনাদের মনে করেন স্টাফ খরচ এরকম অনেক বিভিন্ন ধরনের খরচ থাকে, প্লাস হচ্ছে ওনাদের অনেক বিভিন্ন ধরনের এই যে গোডাউন এভরিথিং অনেকগুলো ভাড়া টাড়া এসব ভাবে দিতে হয়। এই জন্য আর আমাদের এখানে হচ্ছে সরাসরি হচ্ছে কারখানাগুলো, ওইখান থেকে আমরা সরাসরি কারখানা থেকে সংগ্রহ করি মালগুলো, সেজন্য আমরা কমে দিতে পারি।
সংগ্রহ করুন।
মানে অনেকে এটা ভাবে যে ওনারা কমে দেয় কিভাবে, সেই জন্য এটা বলে দেওয়াটা, কারণ সন্দেহ সৃষ্টি হতেই পারে মনের মধ্যে।
ওকে, ওয়াও,
আর সরাসরি প্রয়োজনে আপনারা আইসা দেখে নেবেন, অসুবিধা নাই। এটা হচ্ছে প্যাটেল, প্যাটেলের মধ্যে চারটা করে কালার হবে, দুইটা ডিজাইন আছে, আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে প্যাটেল।
তবে এই ডিজাইনটা একটু গর্জিয়াসের মধ্যে, এটা সবাই বেশি চায়, বুঝছেন?
প্যাটেলের দাম থাকবে কত ভাই? আচ্ছা,
এটা কালারও হবে আনকমন, চারটা করে কালার আছে, শুধু চারশো পঞ্চাশ টাকা।
এই প্যাট প্যাটেলের দাম থাকবে কত? এটা চারশো পঞ্চাশে দিচ্ছে।
জি, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হিট একটা কালেকশন, মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন প্যাটেল three piece কালেকশন।
জি
এটা স্যালোয়ারটা কি প্রিন্ট থাকবে নিচে,
হ্যাঁ, প্রিন্টের মধ্যে। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
একবারে পিওর সুতি থাকবে,
এইগুলো সব সুতির মধ্যে, পিওর সুতি, এখানে সুতি বাদে কোনো কাপড় হবে না।
মাত্র চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ। এরপরে এরপরে যে ডিজিটালের মধ্যে আরেকটা বোরিং এর মধ্যে যে কাজটা করা হয় ওইটা।
নেক্সট কি দেখাবেন ভাই? অবশ্যই,
আমাদের এখানে বাটিক কোয়ালিটিও থাকবে অনেক ধরনের,
মানে আস্তে আস্তে ধাপে ধাপে সব মাল দেখাচ্ছে।
সবই দেখাবো, শুধু একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। এই যে এটা একদম সুতি সুতার মধ্যে,
খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। ওকে,
যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
স্যালোয়ারটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকছে,
জি,
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকছে, বিশাল বড়,
এই যে পুরো ওড়নাটাতে কাজ করা হবে, সিকুয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি, পুরো ওড়নাটাতে কাজ করা হবে।
পুরো ওড়নাতে কাজ করা থাকবে,
জি, এটার মধ্যে দুইটা ডিজাইন আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
সব দেখানো সম্ভব না না?
না ভাই, এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, কালারগুলি অসাধারণ,
কালারগুলো দেখেন, এইগুলা কিন্তু বিবেকের মধ্যে হবে।
বিবেকের ভিতরে হবে।
জি
স্যালোয়ারটা পিওর সুতি থাকছে,
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা,
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
এই যে কাজ করা হবে ওড়নাটাও। এগুলার প্রাইস থাকবে আজকে শুধু সাতশো বিশ টাকা, শুধু সাতশো বিশ টাকা।
কি সুন্দর, মাত্র সাতশো বিশ টাকা।
এগুলো বিবেকের ডিজিটাল প্লাস হচ্ছে কাজ করা।
বিবেক
এরপর বাটিকের মধ্যে একটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ওইগুলো দেখাবো আস্তে আস্তে। এই যে এটা হচ্ছে আড়াই হাত বহরের মধ্যে মোমবাটিক, এটার হ্যাঁ এই যে এটা সালোয়ারটা, সালোয়ারটা হবে কন্ট্রাস্ট করা, এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার সাথে কন্ট্রাস্ট করা হবে সালোয়ারের কাপড়।
ওয়াও, মোমবাতি
এটার প্রাইস দিব আজকে শুধু চারশো পঞ্চাশ। কালার আছে, ডিজাইন আছে, এগুলো তো অসংখ্য।
মাত্র চারশো পঞ্চাশ। ওকে,
এরপরে ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে ষাট আশি সুতার মধ্যে, সুতির মধ্যে।
দুই তিনটা স্যাম্পল দেখাই দেন আমাদের, সব দেখানো সম্ভব না, ভিডিওটি লং হচ্ছে, তা আপনি ভিডিওটা পুরো দেখুন, কারণ অনেক কালেকশন রয়েছে।
জি, আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি ডিজাইন থেকে। এই যে, এই যে
এগুলি কি প্রাইস থাকছে ভাইয়া?
এগুলো প্রাইস দিব আজকে শুধু ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা।
মাত্র ছয়শো চল্লিশ,
যে আগে এগুলো রেট ছিল আগের ভিডিওতে অনেক, কারণ এখন হচ্ছে ঈদের শেষ অফার, সেজন্য এখন শুধু স্টকটা খালি করব, রেট দিতেছি একদম কমিয়ে, বুঝছেন?
একবারে কমায় দিবেন।
জি, রেট যদি দেই কমাইয়া তাহলে মনে করেন কাস্টমার ব্যবসা করতে পারবো জমাইয়া, বুঝছেন? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন সুতি একদম ষাট আশি সুতার মধ্যে,
সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা,
একদম চিকন সুতার মধ্যে হবে এগুলা, একদম চিকন সুতা।
একেবারে চিকুন সুতায় হবে।
যারা এই সুতা ক্রাউন করে ওনাদেরকে যদি ষাট আশি সুতার নাম বলে ওনারা এক নামে চিনবে এগুলো, এক নামে।
এটার দাম রাখছেন কত করে শাহিন ভাই?
এগুলো শুধু ছয়শো চল্লিশ টাকা।
মাত্র ছয়শো চল্লিশ টাকা।
জি, এগুলা কাপড় হাতে ধরলে বুঝতে পারবে আসলে যে এটা কি, একদম সফট ফিনিশিং এর মধ্যে ফাইন কটন এগুলা।
Fine cotton.
জি, ডিজিটাল, এই যে দেখেন শুধু ছয়শো চল্লিশ।
এটা প্রাইস কি থাকবে? ছয়শো চল্লিশ।
জি জি, অ্যাভেলেবেল দিতে পারবো, অসুবিধা নাই।
এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন শাহিন ভাই?
এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম আনকমন।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু একবার আনকমনের ভিতরে।
জি, যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আনকমন ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন।
সালোয়ার গুলো হবে আড়াই গজের মধ্যে।
সেলারটা থাকবে আড়াই গজের উপরে।
জি, যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। সুপার হিট কালেকশন,
যে এটা হচ্ছে আরেকটা, হচ্ছে গর্জিয়াস করা হবে এই প্রিন্টটা।
গর্জিয়াসের ভিতরে
জি, অনেকে একটু সিম্পল চায়, অনেকে গর্জিয়াস চায়, সেই জন্য কাস্টমারদের কথা বিবেচনা করে সবকিছুই রাখা এখানে।
সবকিছুই রাখতে হবে,
জি, একের ভিতরেই সব।
একের ভিতরে সব।
জি,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
এই যে এই যে
সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, ওয়াও হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, একবারে কিন্তু লংটা ফ্রি সাইজ হবে, সালোয়ারটা পিওর সুতি থাকবে,
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতের।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে,
এই যে ওড়নাটা, বহরটা হবে আড়াই হাত,
বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে।
এগুলো প্রত্যেকটা রং কালার গ্যারান্টি হবে।
রংকশ সম্পূর্ণ গ্যারান্টি হবে প্রত্যেকটার।
জি, এটা হচ্ছে আরেকটা ডিজিটালের মধ্যে আরি কাজ করা, হাতাটা আসবে সাইড থেকে।
ডিজিটালের ভিতরে আরি কাজ করা থাকবে। আচ্ছা,
এই যে এটা সালোয়ারটা কন্ট্রাস্ট, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
জি, আড়াই হাত বহরের ওড়নাটা তো আরি কাজ করা হবে, শুধু চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
বিশাল চারশো নব্বই।
এরপর হচ্ছে এই যে বাটিকের মধ্যে কোয়ালিটি দেখাবো, এটা হচ্ছে তুলি বাটিক।
তুলি বাটিক।
যে আমি স্যাম্পল শুধু দেখাবো, মাল তো আছে অসংখ্য, প্রচুর চাহিদা, প্রচুর প্রচুর।
ভাই তুলি বাটিকের চাহিদা রয়েছে কেমন? প্রচুর চাহিদা রয়েছে।
এরপরে যে এটা হচ্ছে মোমের মধ্যে, এটার বহরটা হবে দুই হাত, আমি দেখাই দিচ্ছি।
মোমের ভিতরে দুই হাত বহরের হবে।
জি, দুই হাত বহর কিন্তু বানাতে পারবে সবাই। এই যে কালার দেখে দিচ্ছি, এটাতে কালার আছে পাঁচটা করে, আমি তিনটা ডিজাইন শুধু স্যাম্পল দেখাবো।
আচ্ছা,
লাইট কালার, ডিপ কালার, মাদা কালার, যাই কালার চাবে ওই কালার দিতে পারবো, সমস্যা নাই। এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
কোনো সমস্যা নেই। সালোয়ারটা এটা হচ্ছে ওড়নাটা,
জি, এই যে ওড়নাটা দেখেন,
খুবই সুন্দর কালেকশন।
যে জি এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা ছাড় একটা collection,
আচ্ছা,
super hit collection viewers, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আর রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলো। এই যে সালোয়ার, এই যে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এক্সট্রা হাতা থাকবে,
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ হবে। এটা লম্বায় আছে এগুলো সাতচল্লিশ, জামাটা লং।
লম্বা এবার সাতচল্লিশ,
জি, এটার দামও দিব আজকে কমিয়ে। এমনিতে সচরাচর চারশো পঞ্চাশ বিক্রি করা হয়, আজকে দিব শুধু চারশো টাকায়, শুধু চারশো টাকা।
শুধু চারশো টাকা।
যত কালার ডিজাইন চাই দিতে পারবো, শুধু ইনবক্সে নক দিলেই চলবে, ইমুতে বা হোয়াটসঅ্যাপে।
এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেটিতে বাটিকে থাকে দশ পিস, যে পাঁচটা করে কালার হয়।
পাঁচটা করে কালার থাকে না? বাটিকে তো রং যাবে না ভাই দরকার।
না ভাই, এগুলো বাটিকে রং যাবে না। যদি এটা মনে করেন ওই চন্দি বাটিকের মধ্যে কম দামিটা হতো তাহলে এটাতে একটু রিস্ক ছিল, যায় না যে এমনটা কিন্তু না, একদম হাবেসাব হয়ে গেলে চলবে না আমার। এই যে এটা হচ্ছে তুলি বাটিকের মধ্যে, আমি স্যাম্পল শুধু দেখাচ্ছি চারটা থেকে।
আচ্ছা,
কালারগুলো হবে একদম আনকমন। বাটিকের মধ্যে কিন্তু সচরাচর নর্মাল বাটিকে এসব কালার হয় না।
এসব কালার হয় না
এই যে দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার।
অবশ্যই।
এগুলো লং হবে সাতচল্লিশের উপরে। এই যে সালোয়ারটা হবে সুতি আড়াই গজ।
সাতচল্লিশের উপরে
আর এগুলোর বডির কাপড়টা কিন্তু আমরা ডিজিটালের যে three piece গুলো আছে ওই কাপড়ের মধ্যে হবে বডির কাপড়টা, এক নামে চিনে তুলি বাটিক। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর। এগুলো যারা নিচ্ছে সবাই প্রশংসা করতেছে বাটিকের মধ্যে।
অবশ্যই বাটিকের ভিতরে।
আপনার গত ভিডিওতে কিন্তু বাটিক দিছিলাম, ওনারা প্রশংসা করতেছে। আমার পার্শ্ববর্তী যে দোকানদার ওনাদের থেকে ওই কাস্টমাররা মাল নাই, ওনার কাছে কালকে প্রশংসা মানে পাইলাম আর কি আমার কাপড়ের, বলতেছে যে ওনার কাস্টমার আমার থেকে যে নিছিল ওইখান থেকে প্রশংসা করছে, শুনে ভালোই লাগলো। কারণ কাপড়ের কোয়ালিটি যেরকম ওটার গুণগত মান হবে সেরকম।
এগুলোর দামটি কেমন থাকছে ভাই?
এটার দাম দিব শুধু পাঁচশো পঞ্চাশ টাকা, শুধু পাঁচশো পঞ্চাশ।
শুধু পাঁচশো পঞ্চাশ।
তুলি বাটিক, অরিজিনাল তুলি বাটিক।
এটা অরিজিনাল তুলি বাটিক।
এটা কাপড়ে হাত দিলেই বুঝতে পারবে কাস্টমার, আর কাপড়ের যে গেট আপ, গেট আপেই বলে দিবে। তুলি বাটিক ছাড়া এইসব কালার সচরাচর কোনো বাটিকের মধ্যে করে না। এরপরে কাপড়ের কোয়ালিটি যখন হাতে ধরবে, ধরলেই বুঝতে পারবে।
কাপড়ের কোয়ালিটিগুলো কেমন?
জি অবশ্যই। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর প্রত্যেকটাতে হাতা থাকবে এক্সট্রা।
তো সালোয়ারটা
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে ঝুল লাগানো থাকবে, যে পাঁচটা করে কালার হবে।
পাঁচটা করে কালার থাকবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি শুধু পাঁচশো পঞ্চাশ।
ওকে,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ডিপ, একদম ডিপ কালারের মধ্যে। এই যে দেখেন, জি,
ডিপ কালার ভিতরে, ওয়াও চমৎকার কালেকশন। এটা
কারণ প্রত্যেকটা ডিজাইনে কালার হবে এখানে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
শামীম ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব three piece আইটেম নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল কিনছেন।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে পারবে, আর প্লাস হচ্ছে ওনাদের অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা। আর বাকিটা যখন মাল হাতে পাবে বুঝে শুনে তারপরে সারা দেশ হোম ডেলিভারি নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আর বিক্রি না করতে বলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।